বাংলাদেশের সরকার ডক্টর ইউনূস সাহেব, এই কথাটা হয়তো ওনার কাছেও যেতে পারে, আমি ওনাকেই বলছি। উপদেষ্টার ভিতরেও এখন কিছু মুনাফিক ঢোকানো হচ্ছে, এদেরকে বের করে দেন, নাহলে বাংলাদেশ আস্তে আস্তে অন্ধকারের দিকে যাবে। এই জন্য আন্দোলন যেমন আগেও মানুষ করেছে, এখনো যদি উল্টা পাল্টা হয়, কোনো নাস্তিক কোনো মুনাফিক যদি উপদেষ্টার জায়গায় গিয়ে বসে, বাংলার মানুষ আবার আন্দোলন করে তারে নামাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য ভালো মানুষ বসান। আবু সাঈদ মুগ্ধ জীবন দিল কোন নাস্তিককে বাংলার জমিনে বসানোর জন্য না। আবু সাঈদ মুগ্ধ জীবন দিল কোন মুনাফিককে বাংলার ক্ষমতায় বসানোর জন্য না। বাংলার ক্ষমতায় তারাই বসবে যারা কোরআনের পক্ষে কথা বলতে পারবে, মুসলমানের পক্ষে কথা বলতে পারবে, দেশের পক্ষে কথা বলতে পারবে, তারাই বাংলার ক্ষমতায় বসবে, ঠিক কিনা বলেন? আর যদি এরপরেও এটা মনে করেন আমার ইচ্ছা মতো আমি চালাবো, উনিও ভাবছিলেন 2040 পর্যন্ত কারো বাপের ক্ষমতা নাই, কারো বাপের ক্ষমতা নাই, কিন্তু আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? কারো বাপের ক্ষমতা লাগে না, আমার আল্লাহর ক্ষমতাই যথেষ্ট। আমার আল্লাহ মারতে হলে 50 জন লাগে না। আমার আল্লাহ নমরুদকে একটা মশা দিয়ে শেষ করে দিছে, ফেরাউনকে পানিতে ডুবাইয়া শেষ করে দিছে। তুমি আর কত বড় পালোয়ান, তুমি তো সিরিয়ালের বাইরে। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মুরব্বী বাবাজিরা আমার, আজকের মাহফিল থেকে শিক্ষা নিয়ে যাবেন। আমার যদি মনে চায়, যদি আপনার মনে চায় যে আমি হিন্দুত্ববাদী কায়েম করব বা তাদের সাথে থাকবো, তাদের সাথে একদিকে যান, দুই দিকে আসবেন না। নবীর পিছনে নামাজ পড়ে, পাগড়ি জুব্বা সবই আছে, কিন্তু জিবরাইল আমিন যখন লিস্টে নিয়ে আসলেন, নবী দেখলেন প্রথম লিস্টেই তার নাম যে পাগড়িওয়ালা জুব্বাওয়ালা। নবী জিজ্ঞেস করেন এটা মুনাফিক কেমনে? জিবরাইল ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ, মুনাফিক হওয়ার জন্য আপনি তারা ডাইরেক্ট দেখলে চিনবেন না, ওটা দাড়িও থাকবে, টুপিও থাকবে, জুব্বাও থাকবে, তলে তলে থাকবে শয়তানি। বাংলাদেশের সব হুজুর কি ভালো নাকি? আমি অনেক সময় বলছি হুজুররা যারা ভালো আলহামদুলিল্লাহ তারা তো ভালো, হুজুররা সবচেয়ে বেশি ভালো। হুজুররা ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, হুজুররা তো সবচেয়ে ভালো। কার কথা? আল্লাহর কথা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীরও কথা। কিন্তু বাংলাদেশের ভিতরে এমনও হুজুর আছে কোরআন তেলাওয়াত সহিহ শুদ্ধ করে পড়তে পারে না, শিরিকের সাথে ডাইরেক্ট সম্পৃক্ত, বাবার মাজারে গিয়া সেজদাও করে। এমন হুজুরও বাংলাদেশে ওয়াজ করে কি করে না?
এমন হুজুর ওয়াজ করে, এদেরকেও মানুষ আবার দাওয়াত দেয়। আজকে তারা গিয়ে ওয়াজের সময় কোরআন সুন্নাহ থেকে কোনো কথা নাই, খালি করে। ওইটা আবার টিকটকার যারা টিকটক করে এরা আবার ওইটা ডিজে বানায়, ওরা আবার মুখও মিলাই, মাইয়া পোলা সব। কোন হুজুর দেয় কোনদিন যে জিকির করতেছে হিম হি হিম হি জিকির, ওইটা আবার জিকির নাকি না ভণ্ডামি? ওটা হিম হিম জিকির করতেছে, ওই জিকির এখন ডিজে দিছে বানায়, ডিজে বানায় দিচ্ছে। ওই ডিজে জিকির এখন সবাই মুখ খুলে টিকটকে ভাইরাল দিচ্ছে। ওই হুজুরকে আমি হিম হিম জিকির করি নাই, তাহলে কি করছে? চিন্তা করে দেখেন, বাংলাদেশে আলতু ফালতু বাউল মমতাজের মতো লোক ওয়াজ করে, মমতাজও কিন্তু ওয়াজ করে। আপনি সার্চ দিন ইউটিউবে যে মমতাজের ওয়াজ শুনতে পারবেন। ওই বাউল শিল্পীরা ওয়াজ করে, কি ওয়াজ? তারা ওয়াজ করে, কিন্তু এই ওয়াজের একটা স্টেজ বানায়, স্টেজ বানায় ওয়াজ করে, মারেফতের ওয়াজ। এরপরে বলে নামাজ মনের নামাজ বড় নামাজ। আমি কইলাম তাহলে মনের খাউন বড় খাউন। নামাজ যদি মনে মনে পড়া যায় তুই ভাত আর কালকে থেকে খাবি না, তোরে বট গাছের সাথে বেঁধে রাখা হবে 3 দিন, তোর পানি লাগলে খাবার লাগলে বলা হবে তুই মনে মনে কলা খা। ওটা তো পারস না, বাটপাড়ির জায়গা পাও না। আমার ভাইরা, আমার মুরব্বী বলছিলাম, যেই কথা বলছিলাম, অন্তরের ভিতরে নাফাকি রাখা যাবে না। যদি আপনার অন্তরে শিরিক থাকে, নাফাক থাকে, বেদাত থাকে, জান্নাত আপনার নসিব হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ আল্লাহর সাথে কেমনে নাফরমানি করে, অথচ এই নাফরমানির ভিতরে শিরিক হলো সবচেয়ে বড় নাফরমানি। এই শিরিক বাংলাদেশে আজকে মানুষের অন্তরে অন্তরে অভাব নাই, মুখে মুখে অভাব নাই, কাজে কর্মে অভাব নাই। শিরিক করা যায় তিন ভাবে, কয় ভাবে? অন্তর দিয়া শিরিক করা যায়, জবান দিয়ে শিরিক করা যায়, কাজে কর্মের মাধ্যমে শিরিক করা যায়। এবার আসেন মুখে মুখে আমাদের শিরিক। যেরকম একটা কথা আমরা এতদিন শুনে আসছি, এখন থেকে এটা বন্ধ করে দিতে হবে। ক্ষমতার উৎস জনগণ না, ক্ষমতার উৎস আমার আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ। এবার আসুন অন্তরে অন্তরে এই কথা বিশ্বাস করা যে আল্লাহও দিতে পারে, আমার বাবাও আমার দিতে পারে, এরকম বিশ্বাস করার নাম শিরিক। এরকম বিশ্বাস করার নাম কি? শিরিক। আবার আল্লাহরেও সিজদা দিলেন, বাবারে সিজদা দিলেন, ওটার নামও শিরিক। শিরিক যদি আপনি করেন, আল্লাহ বললেন লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। ওগো নবীজি, আপনি নিজেও যদি শিরিক করেন, আল্লাহ নবীর ডাইরেক্ট বললেন, নবী আপনি নিজেও যদি শিরিক করেন তাহলে আপনার পূর্বের আমল সব বরবাদ হয়ে যাবে। এরকম আপনি হজ করে আসলেন, কথার কথা, হজ করে আসার পরে কোনো কারণে এক ওয়াক্ত নামাজ কাজাই হয়ে গেল, হজ কি বরবাদ হয়ে যাবে নাকি? অথবা নামাজ পড়ে গেলেন বাজারে, কোনো কারণে একটা মিথ্যা কথা বইলেই ফেলছেন, তার মানে কি নামাজ কি বাতিল হয়ে যাবে নাকি? না। কিন্তু যদি আপনি শিরিক করেন, যত আমল করেছেন, যত ইবাদত করেছেন, সব ইবাদত সব আমল আপনার বরবাদ হয়ে যাবে। সুতরাং কাইফা তাকফুরুনা বিল্লাহ, কুফরির ভিতরে সবচাইতে বড় হলো শিরিক, নাফরমানির ভিতরে সবচাইতে বড় হলো শিরিক। এই শিরিকের গুনাহ আমরা ছেড়ে দিব বলি ইনশাআল্লাহ। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত। অনেক কথা ছিল কিন্তু আজকে আর বলতে পারবো না। এদিক আলহামদুলিল্লাহ ঢাকার এই অবস্থাটা ভালো, আগামীতে যেন আরো আগে আনা হয় এই টাইমটা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা এশার নামাজ পড়ে খুব দ্রুত ঘুমিয়ে পড়তেন, আর আমরা রাতের বেলা ঘুমাই না, ঘুমাই দিনে, ঠিক কিনা? সব উল্টাপাল্টা নিয়ম, এই নিয়মগুলো চেঞ্জ করা দরকার আমাদের। আস্তে আস্তে ইনশাল্লাহ আরও আগে নিয়ে আসলে তাহলে খুব ভালো হয়। তো যাই হোক, আমরা এক সময় ছিলাম মৃত, আল্লাহ বললেন ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করলাম। আল্লাহ বলেন সুম্মা ইউমীতুকুম, আবার মরতে হবে কি হবে না? আবার মরতে হবে। আল্লাহ বললেন আবার মরে গেল যে ওইটাই শেষ না, সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ আবার তোমাদেরকে জীবিত করব, আবার তোমাদেরকে উঠাবো। এরপরে শোনো, সুম্মা ইলাইহি তুরজাউন, উঠবা যে তাই শেষ না, আমি আল্লাহর সামনে তোমাদের দণ্ডায়মান হতে হবে, দাঁড়াতে হবে। জীবনের সমস্ত হিসাব আমি আল্লাহর সামনে দাঁড়ায় দিতে হবে। সুতরাং জীবনের সব হিসাব যেহেতু আল্লাহর সামনে দিতে হবে, জীবনটারে সুন্দর করে নামাজ পড়ে, মা বাবার খেদমত করে, ভালো কাজ করে, এরপরে আল্লাহর সামনে দাঁড়ানোর দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরিক মুক্ত, গুনাহমুক্ত সুন্দর একটা জীবন দান করেন, পড়েন আমিন।